আপনারা কোন জায়গায় দাঁড়াইছেন? এটা যারা নিয়ে হয়েছে এটা? হ্যাঁ হ্যাঁ মিয়া, কথা কন না গা, দাঁড়ানি হয়েছে। আপনারা এইভাবে দাঁড়াইলে গাড়িগুলো এই জায়গায় জানেন রিক্সা একটা পয়েন্ট, এই জায়গায় দাঁড়াইলে গাড়িগুলো আসা যাওয়া যায়। আপনারা বিবেক বাড়াবেন না, বুঝছেন? এই লাল পোল, এই পয়েন্টটা এত রিক্সি একটা জায়গা, এই পয়েন্টটা এত রিক্সি একটা জায়গা, এই জায়গায় একটু ভুল হলে নির্ঘাত মানুষের মৃত্যু। আর এই জায়গায় ওনারা এমনভাবে দাঁড়াইছে ট্রাক নিয়ে, তাদের বিবেকে কোনো কথা বলতেছে না। তারা যে এত ফালতু, এটার প্রমাণ দিচ্ছে ট্রাক ড্রাইভারগুলো। এ রে যাক, কবে যে ওরা বুঝবান হবে একমাত্র আল্লাহ জানে।